গাইস, শুরু হয়ে গেছে FFBC tournament and এই টুর্নামেন্টে তোমাদের নিজেদের স্কোয়াড বানিয়ে তোমরা কিভাবে এই স্কোয়াডে প্লেয়ার ঢোকাবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাই দেবো।
अबे साले।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি অনেকটা বেশি ভালো আছেন and welcome back to my another fresh new video. So guys, FFBC tournament 2025 কিন্তু শুরু হয়ে গেছে এন্ড তার কিন্তু রেজিস্ট্রেশনও শুরু হয়ে গেছে এন্ড আজকের দিনই কিন্তু চলবে আমাদের রেজিস্ট্রেশন। এন্ড তোমরা যারা যারা এখনো রেজিস্ট্রেশন করো নাই, তো আমি কিন্তু কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করছি, তো তোমরা এই ভিডিওটা গিয়ে দেখে আসো এন্ড তাহলে বুঝতে পারবা যে তোমরা কিভাবে এই টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করবা। এন্ড চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো হলো এই টুর্নামেন্টে রেজিস্ট্রেশন করার পরে তোমরা কিভাবে নিজেদের স্কোয়াডে প্লেয়ার ঢুকাবা। এন্ড তোমরা কিন্তু এটা অনেকেই জানো না, তো তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমরা কিভাবে এই টুর্নামেন্টের স্কোয়াডে প্লেয়ার ঢুকাবা। এন্ড চলো আমরা এখন সরাসরি চলে যাব টুর্নামেন্টের স্কোয়াডে কিভাবে প্লেয়ার ঢুকাইতে হয় সেই অপশনে। সো এখানে কিন্তু আমরা FFBC টুর্নামেন্টে এখানে চলে এসেছি এন্ড এখানে আসার পরে দেখতে পারতেছো স্কোয়াড নামে একটা অপশন এন্ড স্কোয়াডে মারার পরে এখানে দেখতে পারতেছো হলো একটা প্লাস আইকন। সো এখানে কিন্তু প্লাস আইকনে ক্লিক করার পরে তোমরা কিন্তু তোমাদের নিজেদের টিমমেটদেরকে এখানে খুঁজবা। সো এখানে কিন্তু অনেক কারো নাম আছে এন্ড আমি এখান থেকে আমাদের টিমমেটদের UID code দিয়েও কিন্তু সার্চ করে পেতাম, কিন্তু আমি UID code copy করে নিয়ে আসতে মনে নাই। সো সেই কারণে কিন্তু আমি এখানে আমার টিমমেটদের খুঁজতেছি। সো অনেকক্ষণ ধরে কিন্তু এখানে খুঁজে খুঁজে একজন দুইজন তিনজনকে কিন্তু পেয়ে গেছি। সো এদেরকে কিন্তু আমি এখন রিকোয়েস্টটা দিয়ে দেবো। তো এখান থেকে দেখতে পারতেছো এখানে কিন্তু আমি ইনভাইটে ক্লিক করে দিচ্ছি এন্ড ইনভাইটে ক্লিক করে দিলে কিন্তু তাদের কাছে রিকোয়েস্টটা চলে যাবে এন্ড তারা কিন্তু আমার স্কোয়াডে খেলতে পারবে। সো এখান থেকে আগে আমি রিকোয়েস্টটা দিয়ে নিই এন্ড তারপরে দেখাচ্ছি যে তাদের এই কোন অপশনে গিয়ে তারা অ্যাকসেপ্ট করতে পারবে। সো এখান থেকে কিন্তু আমি রিকোয়েস্ট দেওয়া শেষ আমার, আমি যাকে যাকে রিকোয়েস্ট দেবো তাদেরকে কিন্তু রিকোয়েস্ট দিয়ে দিছি অলরেডি। এন্ড এখান থেকে হলো তোমরা দেখতে পারতেছো এই যে একটা অপশন। সো এই অপশনে মারার পরে কিন্তু তোমাদেরকে হলো এখানে কিন্তু দুইটা অপশন থাকবে। সো এখানে একটা অপশন থাকবে হলো রিজেক্ট এন্ড একটা হলো অ্যাকসেপ্ট। সো তোমার টিমমেটদের বলবা যে অ্যাকসেপ্টের ক্লিক করতে, তাহলে কিন্তু তোমাদের স্কোয়াডে তারা ঢুকতে পারবে। এন্ড ভাই আমার কাছে আর একটা আইডি নাই, সেই কারণে তোমাদেরকে দেখাইতে পারলাম না। তো আইডি থাকলে কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখাই দিতাম। তো গাইস এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। Take care, bye bye and আল্লাহ হাফেজ গাইস।